বিশ ইঞ্চি বক্সের একটা বিশেষ করে বৈশিষ্ট্য আছে যে প্রত্যেকটা জিনিসে ভালো খারাপ দুইটাই থাকে। বিশ ইঞ্চিতে অল্প জায়গায় একটু বেশি মুরগি পালন করা যায়, অল্প জায়গায় একটু বেশি মুরগি রাখতেছে। এখানে গরমকালে ফ্যানের সাপোর্ট, উপরে ঝর্ণা, নিচে ফগা, ছেষট্টি আর বাহাত্তর, একটা বিশাল পরিমাণে জায়গা কিন্তু সেভ হয়ে যায় দৈর্ঘ্য বরাবর ছেষট্টি বাহাত্তর, এখানে অনেক টাকা খরচ কমে আসে।
আচ্ছা, যারা অসাধু ব্যবসায়ী রয়েছে তারা চুরিগুলো করে কোথায়?
এটা কিন্তু আপনার দেড় ইঞ্চি অ্যাঙ্গেল ফোর মিলি দিয়ে বানানো থাকে। কাস্টমারের সাথে আমাদের এটাই কন্ট্যাক্ট।
জি
এখন কাস্টমার হয়তো এটা দেখতে পারবে, এটা বুঝতে পারবে, সবই বুঝতে পারবে।
জি
এটাকে যদি আমি থ্রি মিলি দিয়ে দিই, এক মিলি ডিস্টেন্স।
জি
বাংলাদেশে যদি চৌষট্টিটা জেলা বলেন, আমাদের সব এলাকায় মাল গেছে। এখন পর্যন্ত এমন কোনো জেলা নেই যেখানে আমাদের মাল পৌঁছায়নি।
দেশীয় পদ্ধতির খাঁচাগুলোর দাম কেমন চলছে বর্তমানে এবং চায়না খাঁচার দামগুলো কেমন চলছে? যে আপনাদের কাছে যারা অর্ডার দিবে তারা কি মাধ্যমে অর্ডার দিবে বা কিভাবে হচ্ছে আপনার অর্ডারটা নিচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আপনাদেরকে একটি বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে লেয়ার মুরগির খাঁচা আপনারা কোথা থেকে তৈরি করতে পারবেন, লেয়ার মুরগি আধুনিক পদ্ধতির খাঁচাগুলো কোথায় পাবেন আপনারা। আমরা এই মুহূর্তে আছি গাজীপুর জেলা সদরে, গাজীপুর চৌরাস্তা থেকে একশো মিটার ভিতরে দিঘির চালাতে আছি। এখানে হচ্ছে একটি আধুনিক খাঁচার ফ্যাক্টরি গড়ে তুলেছেন রহিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নামে এই ফ্যাক্টরিটি সারা বাংলাদেশে পরিচিত। ওনারা হচ্ছে লেয়ার মুরগির সকল প্রকারের খাঁচা তৈরি করে থাকেন, পাশাপাশি হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে ওনারা ডেলিভারি করে থাকেন। আজকে আমরা লেয়ার মুরগির খাঁচা সম্পর্কিত সকল তথ্যই হচ্ছে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। রহিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যিনি ব্যবস্থাপনা পরিচালক, ওনার সাথে হচ্ছে আজকে আমরা কথা বলবো, ওনার কাছ থেকে সকল বিষয় জানার চেষ্টা করবো। আপনারা যে বিষয়গুলো জানতে চান, লেয়ার মুরগি চায়না খাঁচাগুলোর দাম কত করে, লেয়ার মুরগি চায়না খাঁচা কয়টা পদ্ধতির হয় বা কি কি মাপের হয়ে থাকে, দেশীয় পদ্ধতির খাঁচা ভালো নাকি চায়না পদ্ধতির খাঁচা ভালো, এছাড়া হচ্ছে এইচ টাইপ খাঁচা যেটা আছে সেটা কিরকম রেট এবং ওই খাঁচাগুলো কেমন মান। ওভারঅল হচ্ছে যত প্রকার খাঁচা রয়েছে মুরগির জগতে, লেয়ার মুরগির জগতে সকল খাঁচাই হচ্ছে ওনারা তৈরি করে থাকেন। সকল বিষয় হচ্ছে আজকে আপনাদেরকে একটি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো চলুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর একটি কারখানা দেখলাম বা ফ্যাক্টরি আমরা দেখলাম, মাশাআল্লাহ। আমরা ইতিপূর্বে যতগুলো ভিডিও করেছি খাঁচার ফ্যাক্টরি নিয়ে, সবচাইতে ভালো এবং সর্বোচ্চ উৎপাদন দেখতে পাচ্ছি হচ্ছে আপনাদের ফ্যাক্টরিতে। তো আমরা প্রথমে হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাসির মোল্লা, আমি Rahim workshop limited ব্যবস্থাপক পরিচালক হিসেবে আছি।
জি নাসির মোল্লা ভাই, আমরা যদি জানতে চাই এই যে আপনাদের প্রতিষ্ঠান Rahim workshop limited, এটা আপনাদের শুরু করেছিলেন কত বছর আগে থেকে?
এটা সর্বপ্রথম শুরু করে আমার বাবা।
জি,
আমি পড়াশোনা শেষ করে ইঞ্জিনিয়ারিং শেষ করে তারপরে এটাতে আমি আসছি আর কি। আমার বাবা শুরু করেন দুই হাজার পাঁচ চার পাঁচ সন থেকে এটা প্রথম শুরু করে।
মানে দুই হাজার চার থেকে পাঁচের দিকে হচ্ছে উনি ফার্স্ট টাইম শুরু করেন।
হ্যাঁ, ওই সময় জি হ্যাঁ শুরু করে। জি,
প্রথমে আপনাদের শুরুটা কেমন ছিল?
প্রথমে শুরুটা মানে খুবই ম্যানুয়াল। এখন তো দেখতে পান যে মেশিনে আমরা সম্পূর্ণ তার দিয়ে দেই, তারপরে প্রোডাকশন হয়ে যাচ্ছে।
জি
কিন্তু আমি ছোটবেলা যখন একেবারে ছোট ছিলাম, দেখতাম একটা কয়েল থাকতো, তারা এইভাবে ধরতো, এইভাবে কেটে টুন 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 করে বাড়ি দিয়ে সোজা করতে পারতো, মানে ঠিক এতটাই ম্যানুয়ালি ছিল, তার যে একটা সোজা করবে সেটারও ছিল না।
জি, মানে
আর এখন আপনি পুরো ফুল তারের রোল আমরা লোড করে দেই, অটোমেটিক আমরা এরকম ম্যাশ পেয়ে যাই।
জি, আমরা দেখতে পেলাম যে আপনাদের পুরা পুরা ফ্যাক্টরিটা ঘুরলাম, দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর পদ্ধতিতে হচ্ছে খাঁচা তৈরি হচ্ছে।
হ্যাঁ, বিশ বছর এতটা অ্যাডভান্স হয়েছে।
আমরা যদি জানতে চাই যে লেয়ার মুরগির বর্তমানে তো আধুনিক পদ্ধতিতে খাঁচা তৈরি হচ্ছে, পাশাপাশি হচ্ছে আধুনিক মডেল চলে আসছে অনেকগুলো, যেমন হচ্ছে চায়না মডেলের খাঁচা এখন তৈরি হচ্ছে। আমাদেরকে যদি বলতেন যে চায়না মডেলের কয়টা মাপের হচ্ছে আপনার খাঁচা তৈরি করেন?
চায়না মডেলের মূলত আমরা তিনটা মেজারমেন্টে আমরা কাজ করে থাকি। একটা হচ্ছে দুই বক্সের, তিন বক্সের খাঁচাগুলো থাকে, এটা আমরা বেশি রিকমেন্ড করি কারণ এতে খাঁচার স্ট্রেংথটা বেশি থাকে, ঘন ঘন স্ট্যান্ডটা বসে।
আচ্ছা,
তিন বক্সের খাঁচাগুলো ষাট ইঞ্চি, ছেষট্টি ইঞ্চি, বিশ ইঞ্চি করে তিন বক্স ষাট ইঞ্চি হয়। আর যদি আরেকটা খাঁচা তৈরি করি সেটা হচ্ছে আপনার আশি ইঞ্চি খাঁচা চার বক্সের। আর এর বাইরে আপনার বাইশ ইঞ্চি করে, যেখানে মুরগিটা আরো বেশি রিল্যাক্সে থাকে, ওইটা ছেষট্টি ইঞ্চি খাঁচা হয়। এই মূলত তিনটা, ষাট, ছেষট্টি, আশি।
খাঁচা তৈরিতে কোন জাতীয় তার ব্যবহার করে থাকেন?
আমরা তার হিসাবে আমাদের এখানে যত আছে সব আপনার বর্তমানে বাংলাদেশে সবচেয়ে সবচেয়ে ভালো মানে উৎকৃষ্ট মানের তার যদি পাওয়া যায়, এটা বিএসআরএম এর অ্যানহিল্ড ওয়্যার বলে এটাকে, ওদের ওরা এটাকে ডাকনাম দিয়েছে। এটার বৈশিষ্ট্যটা হচ্ছে নর্মাল লোকাল কোম্পানিতে যেগুলো থাকে সেখানে নর্মাল তারেতে আপনার জিঙ্ক বা দস্তার সাথে কিন্তু ওরা অ্যালুমিনিয়ামটাও অ্যাড করে খরচটা কমানোর জন্য। বাট বিএসআরএম এ দেখা যায় যে ওরা সম্পূর্ণ জিঙ্কের সাহায্যেই এই কোটিংটা নিয়ে আসে।
আচ্ছা
আর খাঁচাটা যে আপনার ভালো যায় এটা একমাত্র নির্ভর করে জিঙ্কের কোটিং আর ভিতরে কার্বন পার্সেন্টেজের পরিমাণের জন্য। তো দেখা যায় যে আমরা যে তারটা ব্যবহার করতেছি এটা দুইশো পঁচাত্তর জিএসএম এর তার থাকে।
আচ্ছা, দুইশো পঁচাত্তর জিএসএম এর।
আর লোকালি ওয়ার্কশপে আপনারা যেটা প্রোডাকশন হতে দেখেন ওটা একশো জিএসএম এর আপনার তারটা থাকে।
তাই
এখানে এই তারটার মধ্যে বিএসআরএম এর মধ্যেই একটা আপনার এগুলা দাম কিছু কিন্তু কম বেশি হয়, একশো তিরিশ, একশো আটচল্লিশ, প্রায় আপনার এখানে আঠারো টাকা প্রতি কেজিতে পার্থক্য।
জি,
আমাদের এখানে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে প্রত্যেকটা মাল অ্যানহিল্ড ওয়্যারে দুইশো পঁচাত্তর জিএসএম এর যে তার, এটা দিয়ে প্রোডাকশন হবে।
আমাদের এখানে হচ্ছে টোটালি হচ্ছে কতগুলো অটোমেশন রয়েছে যেগুলির মাধ্যমে হচ্ছে খাঁচা উৎপাদন হচ্ছে?
আমাদের মূলত তিনটা সেকশনে আমাদের প্রোডাকশনটা হয়।
তিনটা সেকশনে।
সেকশন আমাদের এইটা হচ্ছে সেকশন ওয়ান, এখানে আমাদের ফুললি দুইটা অটোমেটিক মেশিন আছে আর কি, মানে মেশ প্রডিউস করে।
আচ্ছা আচ্ছা
আমাদের মূলত প্রত্যেকটা সেকশনই হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট।
আচ্ছা
আমাদের এই সেকশনে মূলত আমরা তলার যে পার্টটা আছে আমরা ওইটাতে ফোকাস করি, এই পাশটা তৈরি করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
আর ওই পাশে টপ উপরে যে পার্টটা আছে আমরা ওই পাশে সেকশন টু তে আমরা প্রোডাকশন করি।
আচ্ছা।
অনেক সময় দেখা যায় যে অত্যাধিক কাজের চাপের জন্য মানে এই পাশে টপ প্রোডাকশন হচ্ছে হয়, কিন্তু নর্মালি আমরা এই সেকশনটাকে তলা শুধুমাত্র প্রোডাকশনের জন্য বিবেচনা করি, ওইটা টপ প্রোডাকশনের জন্য। পার্টিশন দুই সাইডেই আমাদের প্রোডাকশন হয় রিকোয়ারমেন্ট অনুযায়ী।
আপনারা কি দেশীয় পদ্ধতি যে খাঁচাগুলো আছে সেগুলো তৈরি করছেন কিনা?
হ্যাঁ, আমাদের এখন অর্ডারটা খুব কম হয়। আমরা কাস্টমারকে যখন এই আধুনিক প্রযুক্তিতে কিন্তু ডিজাইনটা অনেক আপডেট আগের থেকে, আগের থেকে আমরা অনেক বেশি উন্নত মানের কাঁচামাল দিচ্ছি।
আচ্ছা,
যেমন ধরেন হাই জিএসএম এর তার দিচ্ছি, আমরা স্ট্যান্ডটা গ্যালভানাইজিং করে দিচ্ছি, কিন্তু এরপরেও এটা ডিজাইনটাতে এতটাই আপডেট যেখানে অপ্রয়োজনীয় জিনিস যেটা নাই সেটা এই আপডেটেড ডিজাইনে নাই। যেমন ধরেন এটাতে টানা ছিল, টানাটা ব্যবহার করতে হয় না, কিন্তু আজ থেকে তিন চার বছর ধরে খাঁচা ব্যবহার করতেছে, কারো কোনো প্রবলেম হয় না। আপনারা ফিল্ড লেভেলে কাজ করেন, অবশ্যই এটা জানার কথা যে ঝুলে গেলে এটা হলে অলরেডি কিন্তু এই প্রযুক্তিটা সম্পর্কে রিপোর্ট আসতো, কিন্তু এখন পর্যন্ত কোথাও রিপোর্ট আসে নাই।
জি অবশ্যই
তো এরকম শুধু এটা না, এটার যে ডিজাইন বা কেজের যে সাইজটা, এটাও খুব মানে সুচিন্তিতভাবে খুব প্ল্যান ওয়াইজ এটা নির্ধারণ করা আগের থেকে, যার কারণে দেখা যায় যে আমার র মেটেরিয়ালস ব্যবহার করতে হচ্ছে কম, মানে জিনিসগুলো কম লাগতেছে, বাট টাকাটা যেখানে সেভ হচ্ছে এটা দিয়ে আমরা উন্নত মানের কাঁচামালগুলো দিতে পারতেছি। কাস্টমার আগের রেটেই আমাদের কাছে কিছু কম বেশি কোয়ালিটি বেঁধে নিতে পারবে, কিন্তু আগের থেকে অনেক বেশি উন্নত মানের খাঁচাটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে।
তবে এখনো যা যেটা ট্রেডিশনাল যেটা আমাদের কাছে অনেক কাস্টমার আগের মতো নিতে চায়, সেটার কাজ আমরা করে থাকি।
হচ্ছে ওইটাও আপনারা করে দিচ্ছেন, চায়নাটাও করে দিচ্ছেন। আহ চায়নার এবং বাংলা খাঁচার মধ্যে আপনি কিছু পার্থক্যের কথা বললেন, মেজর পার্থক্যগুলো আসলে কি? যে
মেজর পার্থক্যের কথা যদি বলি, আপনার এই যে আমরা বিশ ইঞ্চি যেটা বক্সটা বললাম, বিশ ইঞ্চি বক্সের একটা বিশেষ করে বৈশিষ্ট্য আছে যে প্রত্যেকটা জিনিসে ভালো খারাপ দুইটাই থাকে। বিশ ইঞ্চিতে অল্প জায়গায় একটু বেশি মুরগি পালন করা যায়, কিন্তু আমরা কাস্টমারকে এক্ষেত্রে কিছু গাইডলাইন আমরা দিয়ে দেই, সেটা যদি আমি এখনো শেয়ারও করার চেষ্টা করি। নর্মালি দেখা যায় যে আপনার বিশ ইঞ্চিতে বিশ বাই চোদ্দতে মুরগি রাখা যায়, কিন্তু যেহেতু একটু অল্প জায়গায় একটু বেশি মুরগি রাখতেছে, এখানে গরমকালে ফ্যানের সাপোর্ট, উপরে ঝর্ণা, নিচে ফগার, বা এই যে বিষয়গুলো আছে এগুলা কিন্তু ইনশিওর করতে হবে। বা ওভারলি দেখা যায় যে খুব বড় সাইজে যদি মুরগি হয়ে যায় এখানে রাখতে হবে। আর বর্তমানে খুব বেশি টাকা কিন্তু খরচ যায় না, এক পাশে যদি কুলিং প্যাড আরেক পাশে যদি অ্যাডজাস্টেবল ফ্যান দিয়ে দিতে পারে, তাহলে ওনারা নিশ্চিন্তে বিশ ইঞ্চি বক্সটা ইউজ করতে পারে। বাট কেউ যদি সচেতন না হয় তাহলে কিন্তু বিশ ইঞ্চিতে একটু প্রবলেম। আর বাইশ ইঞ্চিতে যেটা দেখা যায় কস্টিং একটু বাড়ে। আমাদের আগের আঠারো তেরোতে যে পরিমাণ জায়গাটা পেত ওইটাতে কিন্তু আপনার সেম মেজারমেন্টে পাবে, জায়গাটা পাবে। আবার একটা সুবিধা আছে, কিভাবে সুবিধা, ওইখানে আঠারো করে কিন্তু আপনার বক্স হয় হচ্ছে চার বক্সে বাহাত্তর ইঞ্চি, আবার এখানে বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি করে দিলে একই জায়গা পায় মুরগির জন্য, কিন্তু আপনার এখানে ছেষট্টি আর বাহাত্তর, একটা বিশাল পরিমাণে জায়গা কিন্তু সেভ হয়ে যায় দৈর্ঘ্য বরাবর ছেষট্টি বাহাত্তর, এখানে অনেক টাকা খরচ কমে আসে।
আছে লেয়ার সেকশনের অন্য অন্য ম্যাটেরিয়ালসও রয়েছে, আমরা যেটা জানলাম। কি কি ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করতেছেন আপনারা?
আমরা কেস বাইরেও আমাদের কাছে যদি এমন হয় যে তারা অনেক বড় শেড এই স্টেপ নিয়ে কাজ করতেছেন, তো এটা আমরা সরাসরি বাইরে থেকে, আমরা যেহেতু এ লাইনে কাজ করি, যারা যারা খামারিতে নতুন আসে তারা তো এতটা বুঝবে না, তা আমাদের তত্ত্বাবধানে আমাদের দায়িত্বে এই প্রজেক্টটা বাইরে থেকে নিয়ে এসে ফুললি যেন বাংলাদেশে প্রপার সেট আপ হয় এটা।
পাশাপাশি যেহেতু আমরা এই কেস সেকশন আছি, এটা পরবর্তীতে কোনো মেইনটেনেন্স, রিপেয়ারেন্স, কোনো মেশে কোনো প্রবলেম, কোনো টেকনিক্যাল এই যে সাপোর্টটা, এটা হচ্ছে যারা বিশ হাজার থেকে উপরে চিন্তা ভাবনা করে তাদের জন্য আমাদের প্ল্যান। আর হ্যাঁ
মানে এই টাইপ যে খাঁচাটা আছে তারা যদি নিতে চায় বিশ হাজারের উপরে হলে আপনারা এটা নিয়ে কাজ করতে এবং থ্রি
হ্যাঁ এটা আমরা বাইরে থেকে সেকশন টু, যেখানে আমরা টপ নিয়ে কাজ করি, এখানে স্টানের, এখানে সেকশন থ্রিতে আমরা শুধুমাত্র স্টান পার্ট গুলো নিয়ে কাজ করি আর কি।
স্ট্যান্ড পার্ট গুলো নিয়ে কাজ করেন।
হ্যাঁ জি,
মানে আপনাদের স্ট্যান্ড গুলোতে কি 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 জাতীয় রড ব্যবহার করতেছেন বা অ্যাঙ্গেল রড?
আমাদের স্টানের এখানে সবসময় আমরা বিএসআরএম, আপনারা দেখতে পারেন অনেক মাল কাটিং এর জন্য রাখা আছে, সব বিএসআরএম, প্রত্যেকটা মালে দেখতে পারবেন এ টু জেড যা আছে বিএসআরএম ছাড়া আমরা নন ব্র্যান্ডেড বা লো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি না, সব বিএসআরএম এর মাল দিয়ে কাজ করি।
জি, এগুলি সবগুলো হচ্ছে বিএসআরএম এর। হ্যাঁ, আচ্ছা, আপনাদের এখানে যে নিপেলের জন্য যে পাইপগুলো ব্যবহার করছেন বা খাদ্যের পাত্রের জন্য যে পাইপগুলো ব্যবহার করছেন, এগুলি কোন কোম্পানি বা কি জাতীয় পাইপ ব্যবহার করছেন?
আহ এগুলো হচ্ছে আপনার দুই রকমের হয়, একটা হচ্ছে আপনার আলশাইন পোল্ট্রি যারা প্রোডাকশন করে এদের প্রোডাক্টটা খুব ভালো, আপনার গ্রিন কালারের এটা।
আচ্ছা আচ্ছা,
অনেকের আবার দেখা যায় যে আবার গ্রে কালারের এটাও নেয়, এটা আলোচনা সাপেক্ষে যে যেরকম ভাবে নিতে চায় ওইটা। আর এখানে ফিডার দেখতে পাচ্ছেন, ফিডার হচ্ছে এটা পলিমার কোম্পানির ফোর মিলি থিকনেসের প্রত্যেকটা মাল আছে।
এখানে
এই মালটা কিন্তু চাইলে এটা three point five half milli distance, এটা খুবই কম, চোখেও ধরা যায় না, সেটাকে করা যায় চাইলে এটা আপনার থ্রি মিলি, বাট আমাদের প্রত্যেকটা মাল এটা ইনশিওর থাকে, এটা আপনি বার্নিয়ার দেন, আপনি এখনো যা মাল আছে আপনি ফোর মিলি পাবেন।
ফরমালি থিকনেস। আচ্ছা, পাইপগুলো তো কয় মিলি দিচ্ছেন এটা?
ফাইভ মিলি পাইপগুলো এটা অ্যাকুরেট আমার কাছে মেজারমেন্ট না, এটা সম্ভবত টু পয়েন্ট ওয়ান বা টু আমি একবার মেজারমেন্ট করেছিলাম। আর এগুলো হচ্ছে আপনার বাংলা মালের জন্য যে পাইপগুলো থাকে, ওটাও তো বললাম আমরা কিছু কাজ করি কিন্তু, তো সেগুলোর অর্ডার থাকে, এগুলো আপনার সব পাঁচ মিলি বা চার মিলি পাইপ।
আমরা দেখতে পাচ্ছি অন্য অন্য থেকে একটু মোটো। হুম, আচ্ছা, জি জি। দর্শকদেরকে যদি বোঝার জন্য যদি একটু বলতেন যে আসলে এই যে খাঁচার মাধ্যমে যারা অসাধু ব্যবসায়ী রয়েছে তারা চুরিগুলো করে কোথায়?
আচ্ছা এই এদিকে আসেন, যদি এখানে বলি যে এখানে কি কি জায়গায় করতে পারে, এই যে একটা দেড় ইঞ্চি অ্যাঙ্গেল এখানে আছে, হ্যাঁ এটা কিন্তু আপনার দেড় ইঞ্চি অ্যাঙ্গেল ফোর মিলি দিয়ে বানানো থাকে, কাস্টমারের সাথে আমাদের এটাই কন্ট্যাক্ট।
জি জি
এখন কাস্টমার হয়তো এটা দেখতে পারবে, এটা বুঝতে পারবে, সবই বুঝতে পারবে।
জি
এটাকে যদি আমি থ্রি মিলি দিয়ে দিই, এক মিলি ডিস্টেন্স, এতগুলোর ভিতরে খাঁচা দুই পাশে, তার পক্ষে কখনোই বোঝা সম্ভব না।
জি,
কিন্তু এক দুই বা এটা অনেক সময় যদি না করে এক দুই আর ওখানে চারটা, চারটা মানে কমপক্ষে দেড় কেজি সে সেভ করতে পারবে এক স্থানে, একটা স্থানে।
একটা স্থানে।
এমনও জায়গা আছে আপনার আহ ষাটটা, সত্তরটা, পঞ্চাশটা, চল্লিশটা, বিভিন্ন রকম সাইজের সাইজ অনুযায়ী, তাহলে এখানে সে কতগুলো টাকা সেভ করা যায়, এই একটা যেটা বিষয় থাকে। এছাড়াও দেখা গেল অনেক সময় যদি আরো সে কমাতে চায়, দেখা গেল এরকম কোনো জায়গায় হাফ এক ইঞ্চি যদি আবার এটা হয় কিন্তু ফোর মিলি অ্যাঙ্গেল, আবার গ্যালভানাইজিং কোটিং পড়তেছে, তো তিন মিলির জায়গায় চার মিলির জায়গায় যদি কেউ তিন মিলি ব্যবহার করে এটা ধরতেও পারে না কেউ। একান্ত যারা এক্সপার্ট বা বার্নিয়ার দিয়ে মাপবে, এটা ছাড়া এটা কারো পক্ষে এটা বলা সম্ভব হয় না।
আচ্ছা, হুম,
একটা ইম্পর্টেন্ট বিষয় নিপেল, নিপেলের আপনার বাইশ টাকা থেকে শুরু করে একবারে ত্রিশ টাকা পর্যন্ত বিভিন্ন ম্যাটেরিয়ালস আছে। নিপেল দেখে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। অনেকে যারা নিপেল নিতেছেন কিন্তু মনে করতেছেন যে আপনার এক লাইন থেকে আর এক লাইনে পানি ঠিক মতো যাচ্ছে না, পানি গরম হয়ে যাচ্ছে, মাঝে মাঝে পানি চুইয়ে পড়তেছে, পুরো ফ্লোর অলরেডি স্যাঁতস্যাঁতে হয়ে থাকতেছে, এগুলো হচ্ছে প্রপার সেট আপ হচ্ছে না।
আচ্ছা।
যদি কেউ নিপেল নেওয়ার পর এই প্রবলেমগুলো ফেস করেন যে স্যাঁতস্যাঁতে থাকে ফ্লোর, পানি লিক করে, উপরের ফ্লোরটা আছে, আমি প্রত্যেক লাইন বাই লাইন নিপেলের সেট আপটা এমন হবে, নিচের তালা, মাঝখানের তালা, উপরের তালা, আপনি প্রত্যেকটা তালা পরিষ্কার করতে পারবেন এবং এক পাশ দিয়ে পানি দিলে অন্য পাশ দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা,
কারো যদি এইভাবে সেট আপটা করা না থাকে তাহলে কিন্তু এইসব জায়গায় প্রতারণার সুযোগ আছে। এইসব জায়গায় অনেক কম মাল দিয়ে একটা সেট আপ দিয়ে আসে খামারিরা, তখন যখন পায় তখন তো মনে করে যে ওকে আমাকে খুব সুন্দর একটা মাল দিয়ে গেছে সাপ্লায়ার, কিন্তু যখন এটা একটা খাঁচা নিলে কিন্তু দশ বছর মতো ব্যবহার করে বর্তমান যে টেকনোলজি, সে যখন ছয় মাস এক বছর যাবে তখন এই যেই দিকগুলো আস্তে আস্তে তার সামনে আসতে ড্যামেজ, তার মুরগির ক্ষতি হবে, প্রোডাকশন কমে যাবে, মুরগির ওয়েট ঠিক মতো গেইন হবে না, হঠাৎ করে মুরগি স্ট্রোক করে মারা যাবে।
মানে ড্যামেজ হতে থাকবে আর তার সামনে হচ্ছে বার। জি,
ছোট জিনিস, ছোট্ট একটা সিদ্ধান্ত কিন্তু অনেক বেশি হ্যাসেল।
আর আপনাদের এখন ডেলিভারি গুলো হচ্ছে কোন কোন ডিস্ট্রিক্টে সবচেয়ে বেশি?
আমাদের ডেলিভারি ডিস্ট্রিক্ট হয় এদিকে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে চলে যাই, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এপাশে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীতেও প্রচুর খামার আছে এই পাশে, ওইদিকে আমাদের চট্টগ্রাম। একবার আমরা আমাদের সবথেকে সুবিধা হচ্ছে বাংলাদেশের এই মাথা থেকে এই মাথা, শেষ মাথায় সর্বশেষ আমাদের কক্সবাজার টেকনাফ পর্যন্ত মাল গেছে। আর উত্তরবঙ্গে যদি বলি, উত্তরবঙ্গের দিকের মধ্যে পাবনাতে, রংপুর, রাজশাহী, ওইদিকে আপনার কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি, যেটা একবার বর্ডার এলাকা, ওই পর্যন্ত।
আচ্ছা,
আর যদি আপনার এই অঞ্চলে বলি, সিলেট অঞ্চলের দিকে বলি, ওই অঞ্চলের দিকে সিলেট, মৌলভীবাজার আমাদের অ্যাভেলেবেল মাল যাচ্ছে। সোজাসুজি বলে ময়মনসিংহ, শেরপুর, ভালুকা তো আমাদের কাছে, ওনারা সরাসরি এসে এদিকে আমাদের মাল সেল যায়। আর এদিকে খুলনা, ফরিদপুর এইসব অঞ্চলে অ্যাভেলেবেল মাল যাচ্ছে।
তার মানে
বরিশাল, আমাদের বাংলাদেশে যদি চৌষট্টিটা জেলা বলেন, আমাদের সব এলাকায় মাল গেছে। এখন পর্যন্ত এমন কোনো জেলা নেই যেখানে আমাদের মাল পৌঁছায়নি।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা তো মনে হয় সেটিং করে দিচ্ছেন।
জি, আমাদের শুধু আমাদের মানে দায়িত্বটা কিন্তু সেটিংস করার পরে শেষ না, আমরা এত রেসপন্স বা এত কিছু গ্রো করতে পারি।
আচ্ছা,
আমাদের কাছ থেকে কোনো একজন কেউ খাঁচা নিবেন, নেয়ার পরে প্রবলেম, এবং এটা যদি এক বছরের মধ্যে কোনো প্রবলেম হয়, যেমন এর মাঝে হঠাৎ করে নিপেলের শর্ট হয়ে যায়, ক্রাইসিস হয়ে যায়, আমরা লোকালি কিছু নিপেল আমরা যেটা রেগুলার ব্যবহার করি এই নিপেলটা আমরা দিতে পারি না, তো এক খামারের এখানে অ্যারাউন্ড পনেরোশো নিপেল আমরা রিপ্লেস করে দিয়েছি। পনেরোশো নিপেলের দাম অলমোস্ট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা টোটাল মাল। আমার ভালো মাল যখন সাপ্লাই আসছে, ওনার অভিযোগটা ছিল টোটাল। তো একটা প্রোডাক্ট আপনি ডেলিভারি নিতেছেন, দিলে আমাদের ওইখানেও কিন্তু কাজ শেষ না, আপনার এর পরবর্তীতে যত প্রবলেম হবে সেটা আমরা দেখবো। আমাদের প্রতিষ্ঠান থেকে এটার জন্য আলাদা লোক ঠিক করা আছে।
দেশীয় পদ্ধতির খাঁচাগুলোর দাম কেমন চলছে বর্তমানে এবং চায়না খাঁচার দামগুলো কেমন চলছে?
আচ্ছা, দামের শুরুতে একটা প্রাথমিক কথা বলে রাখি, তারের দাম কিন্তু যে কোনো সময় বেড়ে যায়। র মেটেরিয়ালস আমি একটা হয়তো বা এই ভিডিওর মধ্যে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, কিন্তু এটা থেকে কোয়ালিটি অনেক কিছু পেতে কম বেশি হতে পারে। বাংলা খাঁচার আমরা মূলত দুইটা সাইজের বানানো হয়ে থাকে, একটা হচ্ছে বাহাত্তর ইঞ্চি, এটা আপনার ষোলো হাজার টাকা পরে বিএসআরএম এর তার দিয়ে নিলে। আর যদি এটা লোকাল তারে যদি নিতে চায় তাহলে আপনার এটা সাড়ে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার টাকা। বেশ কিছু কোম্পানি তার আছে বা লোকালের মধ্যে ভালো খারাপ।
আচ্ছা
নিপেলের সেট আপ সহ বিএসআরএম এর তার দিয়ে বাংলা মডেল নিলে ষোলো হাজার পাঁচশো টাকা সেট পড়ে বর্তমানের যে আজকের দিনের যে উনত্রিশ তারিখে যে তারের বাজার।
আচ্ছা
আর ওইদিকে যদি আপনার চুয়ান্ন ইঞ্চি খাঁচা পাওয়া যায়, ওটা যদি বলি ওটা হয় আপনার এগারো হাজার পাঁচশো টাকা করে লোকাল তার দিয়ে হলে। লোকাল অনেকগুলো ব্র্যান্ড আছে, দুই তিনশো এদিক সেদিক হয় তারের কোয়ালিটি ভেদে। বিএসআরএম এর তার দেওয়া হলে বাংলা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পাইপ দেওয়া হলে এটা হবে বারো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা বাড়বে যদি নিপেল সিস্টেমে যায়। এখন চায়না মডেলে আসি। চায়না মডেলের মধ্যে সবচেয়ে আমরা যেটা সেল করি বা কাস্টমারকে বোঝানোর চেষ্টা করি যে ষাট বা ছেষট্টি ইঞ্চি খাঁচাটা নেওয়ার জন্য, অল্প জায়গায় টানা থাকে না, খাঁচাটা মজবুত হয় বেশি। যেটা ষাট ইঞ্চি খাঁচা, এটার দামটা হচ্ছে আহ পনেরো হাজার টাকা প্রতি সেট। তারপরে হচ্ছে যদি এটা আপনার ছেষট্টি ইঞ্চি খাঁচা হয়, তিন বক্সের বাইশ ইঞ্চি করে খোপ, এটা হবে হচ্ছে ষোলো হাজার টাকা করে প্রতি সেট। এরপরে এটা যে সব দশটার দিয়ে যদি আমরা করি, দশটার দিয়ে করলে এটার দাম হবে ষাট ইঞ্চি যেটা, এটা হচ্ছে আহ সতেরো হাজার। আর সব যদি ছেষট্টি ইঞ্চি দশটার দেওয়া হয় এটা হবে সতেরো হাজার টাকা। তার মানে খুব সহজ করে বলি, ষাট ইঞ্চি খাঁচা দশ বারো তার দিয়ে করলে পনেরো হাজার টাকা আর হচ্ছে সতেরো হাজার টাকা। আর ছেষট্টি ইঞ্চি যেটা খাঁচা আছে এটা দশ বারো তার দিয়ে করলে ষোলো হাজার টাকা, ওইদিকে আঠারো হাজার টাকা। আরেকটা খাঁচা আছে যেটা আপনার চার বক্সের দশ বারো তার দিয়ে করলে ওইটা পরে আপনার উনিশ হাজার টাকা, যদি সব দশ তার দিয়ে করি ওটা পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে তারের ডিফারেন্স হচ্ছে, রেটের পার্থক্য হচ্ছে এখানে।
হুম, এখানে আরো কিছু কথা থাকে, যদি উনার দুই লাইনে হয় এরকম হয়, বাট এখানে যদি উনার লাইন অনেক বেশি হয় অনেক কম হয়, ওনার খাঁচাটা যদি বাংলাদেশে এক একজনের সেটা এক এক রকম, কারো যদি কোনো কাস্টমাইজ থাকে এই প্রাইস কিন্তু আলোচনা সাপেক্ষে কিছুটা কমবে বাড়বে।
জি ভাইজান, আমরা আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে খাঁচার মাপগুলো যদি একটু বলতেন, যে দৈর্ঘ্য এবং প্রস্থগুলা এবং হ্যাঁ বক্সটার মাপটা কিরকম হয়?
প্রতি বক্সের মাপ, আচ্ছা মাপটা আমি আর একটু বিস্তারিত বলি। প্রতিটা বক্সের মাপ হয় লম্বায় হয় বিশ ইঞ্চি লেন্থ বা দৈর্ঘ্য বরাবর, প্রস্থে হয় হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, আর হাইট আমরা ষোলো ইঞ্চি দিয়ে থাকি।
ষোলো ইঞ্চি দিয়ে থাকেন,
এরকম তিনটা বক্সে হবে ষাট ইঞ্চি। আর আরেকটা যেটা হয় বাইশ ইঞ্চি, ভিডিওর মাঝখানে বলা হয়েছে, ওটা আপনার এটা পাশ চোদ্দ হাইট ষোলো, তিনটা বক্স করলে হবে ছেষট্টি ইঞ্চি, তিন দুগুণ, হ্যাঁ দুই ইঞ্চি করে বাড়বে।
মানে দুই ইঞ্চি করে বাড়বে আর কি। আচ্ছা,
আর যদি বিশ ইঞ্চি করে চারটা বক্স হয় তখন আশি ইঞ্চি, প্রস্থ চোদ্দ সেম, আর উচ্চতাও ষোলো সেম।
আশি ইঞ্চি, মানে আশি ইঞ্চি হচ্ছে এক ইউনিটের খাঁচাগুলো হবে আর কি, মানে পাশ তো একই থাকবে সবগুলো, পাশ এবং হাইট একই।
হ্যাঁ পাশ একই হবে, জি খাঁচার প্রতিটা পাশ এবং হাইট একই।
আচ্ছা, এখন আমরা যদি দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন যে আপনাদের কাছে যারা অর্ডার দিবে তারা কি মাধ্যমে অর্ডার দিবে বা কিভাবে হচ্ছে আপনার অর্ডারটা নিচ্ছেন এদের কাছ থেকে, খামারিদের কাছ থেকে?
আচ্ছা, খামারিরা আমাদের কাছ থেকে চাইলেই তার ফার্ম থেকে বসেও অর্ডার করতে পারবে, অথবা চাইলে যদি উনি সরাসরি আমাদের এখানে আসতে চান, আমাদের এখানে ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা নেমে আপনার ময়মনসিংহ রোডের হাতের বাম পাশে পড়ে, এলাকার নাম হচ্ছে দিঘিরচালা। গাজীপুর চৌরাস্তা এসে যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলে যে দিঘিরচালা প্রতিভা স্কুল পর্যন্ত যাবে, বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা গুগল ম্যাপের লোকেশন দিয়ে দেবো, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবে।
আচ্ছা,
আসার পর সেই সাইজগুলো দেখে বুঝে তার শেডের যদি কোনো কিছু ভিন্নতা থাকে সেটা বললে আমরা সেই অনুযায়ী আমরা তাকে ওইভাবে দিব। আমাদের মূলত অর্ডারটা দিলে আমাদের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হয় যেদিন করবে, বা এর থেকে কম করলে আমরা অর্ডারটা কাজ করি। আর যেদিন আমাদের ফ্যাক্টরি থেকে মাল যাবে ওই দিন আমাদের বাকিটা পেমেন্টটা করতে হয়। আমরা এই দুইটা ধাপে পেমেন্টটা নিয়ে থাকি। বলি এটা তো হলো সরাসরি যারা ভিজিটে আসবে তারাই ভাবে।
জি
অনেকে দেখা গেল দেশের বাইরে আছেন, যারা ফার্ম করতে চাচ্ছেন বা সরাসরি আসা সম্ভব হচ্ছে না, আমাদের প্রতি যদি মনে হচ্ছে না সাপ্লায়ার ট্রাস্টেড আমরা করতে পারি, সেক্ষেত্রে আপনার ঘরের মাপটা যদি দেন আর কয়েকটা লাইন আছে বা আমরা কিছু প্রশ্ন করব, এগুলো যদি উনি যথাযথভাবে আমাদেরকে বুঝায় দেয়, আমরা এখান থেকে বসে ওনার পুরো প্রজেক্টের কাজ আমরা কমপ্লিট করে দিতে পারবো। আর খাঁচার ডেলিভারির পরের যে পার্টগুলো, আমাদের এখান থেকে গাড়িটা লোড হয়ে সাধারণত রাতে রাতে মালগুলো চলে যায়, পরের দিন সকালবেলা চলে যায়। তো এরপর আমাদের ফিটিংসের লোক যে পুরো কাজটা কমপ্লিটটা করে, শুধু এইটা না, খামারিকে একটা খাঁচা ব্যবহার করতে গেলে তার কি কি জিনিস করতে হবে, তার কি কি জিনিস, নিপেলগুলো কি কি পরিচর্যা করা উচিত, খাঁচাটা কিভাবে পরিচর্যা করা উচিত, এক কথায় খাঁচায় মুরগি পালনের জন্য কি কি তার নলেজটা দরকার, সেটা সে সুন্দর মতো তাদেরকে বুঝাই দিয়ে আসে। সবকিছু বুঝে যখন সে ফাইনাল বলে তারা চলে আসে।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে যে ফ্যাক্টরিটি দেখলাম Rahim workshop limited, আপনারা ভাইয়ের কাছ থেকে অনেক কিছুই জানতে পারছেন। এছাড়াও যদি আপনাদের আরো কিছু জানার থাকে, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, এবং ভাইদের একটি চ্যানেল রয়েছে, আপনারা ইউটিউবে গিয়ে রহিম ওয়ার্কশপ লিখলে আপনারা ভাইদের চ্যানেল পেয়ে যাবেন। সেখানে গিয়েও ভাইদের সাথে ভাইদের ভিডিওগুলো দেখতে পারবেন, ভাইরা কোন কোন সেক্টরে কাজ করতেছেন এবং কোন কোন জায়গায় কাজ করেন, কেমন প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন, সকল কিছুই ভাইরা ভিডিও আকারে সেই চ্যানেলে দেওয়ার চেষ্টা করেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।